হাই আমার প্রিয় বন্ধুরা এবার কোরবানি দিতে আপকামিং প্রজেক্ট সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে অসাধারণ অভিনয় রোমান্টিক গল্প এবং জমজমান সুন্দর কাহিনী। সব কিছু মিলে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে নাটকের নাম হলো বাকের খানির প্রেমের কথা নাড়োটি পরিচালনা করেছেন সাগর জাহান এবং সেই সাথে নাড়োটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোবান এবং আয়েশা খান এই নাড়টি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন নাটকটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে অনেক সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলেছে এই নাটকটিতে এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন এবং কোন ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে এই মুহূর্তে বলতে পারছি না তবে জানা মাত্রই আপনাদেরকে জানিয়ে দিব তবে কোরবানির ঈদের রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকই রোমান্টিক রোমাঞ্চকর পরপর। তাই তো দর্শকরা সময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন এই জুটি কখনো দর্শকদের হতাশ করে না তবে যাই হোক বন্ধুরা এই জুটির নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ